তুলসী গাছ শুকিয়ে যায় কেন? প্রত্যেক সনাতনী বাড়িতে তুলসী গাছ লাগান, নিয়মিত যত্ন নেন, পুজোও করেন, কিন্তু খেয়াল করে দেখেছেন কখনো আপনার বা আপনার পরিবারের কোনো সমস্যা হলে তার প্রথম প্রভাব পড়ে তুলসী গাছের ওপর। তখন হাজারো যত্নের পরও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে। কিন্তু কেন হয় এমন? একবার কি চিন্তা করেছেন? জেনে নিন কারণগুলো। পুরাণ বা শাস্ত্রমতে তুলসী দেবী লক্ষ্মীর প্রতীক। আর অশান্তি, দরিদ্রের মতো সমস্যা যে পরিবারে থাকে সেই বাড়িতে লক্ষ্মী থাকে না। প্রতীক হিসেবে সবার আগে তুলসী গাছ নষ্ট হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে তুলসী গাছ শুকিয়ে যাওয়ার আরও একটি কারণ বুধ গ্রহ। এই গ্রহের রং সবুজ এবং সমস্ত গাছ এই গ্রহের কারক। আবার অনেক সময় অন্য গ্রহের শুভ বা অশুভ ফল বুধ সেই গ্রহের জাতক পর্যন্ত পৌঁছে দেয়। তাছাড়া যে কোনো অশুভ প্রভাব সবার আগে বুধ গ্রহ আর তার কারকের ওপর পড়ে, সেই অনুসারেও তুলসী গাছ শুকিয়ে যায়। শাস্ত্রমতে তুলসী গাছ নীরবে একজন বৈদ্যের কাজ করে। ডাক্তারবাবু যেমন চিকিৎসা করে আমাদের নিরোগ রাখেন, তুলসী গাছও তেমনই নেগেটিভ এনার্জি সরিয়ে পজিটিভ এনার্জি আনতে সাহায্য করে। ঘরের দোষ ত্রুটি মুক্ত করতে গিয়েও অনেক সময় তুলসী গাছ শুকিয়ে যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।